পাকিস্তান মিথ্যাবাদী, রবিবার জিতবে ভারত, বললেন মনোজ তিওয়ারি। পাকিস্তান মিথ্যাবাদী, রবিবার ভারত জিতবে আর এশিয়া কাপও ভারত নেবে। শুক্রবার সন্ধ্যায় হাওড়ার 50 নম্বর ওয়ার্ডের কোনা তেঁতুলতলায় আয়োজিত এক অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমন মন্তব্য করলেন শিবপুরের বিধায়ক, রাজ্যের ক্রীড়া প্রতিমন্ত্রী ও প্রাক্তন ভারতীয় ক্রিকেটার মনোজ তিওয়ারি। মন্ত্রী জানান, প্রতি বছর পুজোর আগে বস্ত্র উপহার ও প্রবীণ সদস্যদের সম্মান জানানো হয়। এটি কোনোভাবেই নির্বাচনী প্রস্তুতি নয়। তিনি দাবি করেন, দিদির জনমুখী প্রকল্পের কারণেই বাংলার মানুষ চতুর্থবার মমতা বন্দ্যোপাধ্যায়কেই সরকারে এনেছে। এদিন তিওয়ারি কোনাবাবু মুখার্জি ভবনে বিধায়ক কার্যালয়ের দ্বার উদ্ঘাটন করবেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিবপুর ব্লক তৃণমূল সভাপতি মহেন্দ্র শর্মা, যুব তৃণমূলের সাধারণ সম্পাদক সৌম্য ঘোষ, সম্পাদক দেবজিৎ মোস্তাফি, সাধারণ সম্পাদক বিপ্লব দে, জেলা সদর যুব সভাপতি কৈলাস মিশ্র, জেলা নমশূদ্র ও উদ্বাস্তু সেলের সভাপতি ভোলানাথ সেন, এসটি ওবিসি সেলের সভানেত্রী মিলি রায়, জেলা নেতা পার্থসারথী অধিকারী সহ অন্যান্যরা। সমগ্র অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা ছিলেন সমাজসেবী কার্তিক ঘোষ ও অমিত বিশ্বাস।
দাদা, আজকে তো শুনলাম যে বিধায়ক অফিস একটা করা হবে মানুষ পরিষেবা দেওয়ার জন্য, মোটামুটি দিন এবং সময় কি কি নির্ধারণ করেছেন?
কি বলছো আরেকবার বলো শুনি।
মানে আজকে তো বিধায়ক নির্বাচন,
দেখো, সেটা আমি নিজে শিডিউলটা দেখে বলে দেবো। দেখো, এটা মানে অবশ্যই আমি 2021-এর আগে বলেছিলাম, আমি প্রত্যেক কটা ওয়ার্ডে আমার পরিকল্পনা আছে একটা করে কার্যালয় করা বিধায়কের। অনেক কটা ওয়ার্ডে হয়েছে যেখানে আমি গিয়ে বসি, কিন্তু আপনারা জানেন রাজ্যের মন্ত্রী আছি, আমাকে কাজের জন্য বিভিন্ন জায়গায় যেতে হয়, তাই জন্য এখন ওই টাইম আর কোন দিনটা নির্ধারিত করাটা ডিফিকাল্ট। বাট যখনই করবো আমাদের যারা এর নেতৃত্ব দেয় এখানে তাদেরকে জানিয়ে দেবো, তারা কিন্তু স্থানীয় মানুষদেরকে জানিয়ে দেবে, সেদিনকে সেইভাবে পরিষেবাটা দেওয়া হবে। যতদিন এই কার্যালয়টা ছিল না তার আগে কিন্তু আমাদের সেন্ট্রালি বিধায়কের অফিসে যেভাবে কাজ হতো এদেরকেই নিয়ে করা হতো। সবার কাছে আমাদের ডকুমেন্টসের কাজ যেগুলো হয় সেগুলো প্রত্যেক কটা প্রতিনিধি যারা নেতৃত্ব দেয় নিজের নিজের ওয়ার্ডে, নিজের নিজের এলাকায়, সবাইকে নিজের থেকে সার্টিফিকেটসগুলো আমি ইস্যু করে দিই। কেন যারা বয়স্ক আছে তাদেরকে সেন্ট্রালি আসতে হবে না, অনেকে একটু দূর পড়ে বলে, কিন্তু ওইগুলো সুস্থভাবে শান্তভাবে ভালোভাবে চলে, তাই জন্য কোনো মানুষ কোনোদিন কমপ্লেন করতে পারবে না আমার।
মানুষের কাছে
দাদা, পুজোর আগে এই অনুষ্ঠানের মাধ্যমে 2026।
একদম নয়। প্রস্তুতি আর প্রচার আমরা ওই লক্ষ্য রেখে আমরা বস্ত্র বিতরণ করি না, আর নির্বাচনটা মাথায় রেখে আমরা এই বস্ত্র বিতরণ করি না। মানে উৎসব এসেছে, আমাদের উৎসব দুর্গাপুজো এসছে বলে প্রত্যেক বছরই নির্বাচন হোক বা না হোক এরকম কিন্তু এই কার্তিক, সুকুমার, এদের যারা যারা তো অমিত আছে, এদের সাথে যাদের যারা যারা আছে আমাদের ব্লক থেকে নেতৃত্বরা সবাই কিন্তু ওই 500-র ওপরে কিন্তু এই বস্ত্রগুলো উপহার দেওয়া হয়।
বন্দ্যোপাধ্যায়কে যেমন আপনি বললেন যে নারী হিসেবে তাকে অপমান, কি মনে করছেন?
মানুষকে শুধু একটা জিনিস মনে করিয়ে দেব, 2014-র আগে এই বিজেপি সরকার কেন্দ্রতে আসার আগে মানুষকে মিথ্যে কথা কি কি বলেছিল সেইগুলো তুলে দিলেই আর বাকি বছরগুলোর ইতিহাস তুলে দেওয়ার দরকারই পড়ে না। 2014-র আগে কি বলেছিল, কালো টাকা এনে প্রত্যেক কটা মানুষের, প্রত্যেক কটা সিটিজেন অফ ইন্ডিয়াতে ব্যাংক অ্যাকাউন্টে 15 লক্ষ করে যাবে, 2 কোটি চাকরি যাবে, পেট্রোল ডিজেল গ্যাসের দাম কম হবে। এই 5টা জিনিস নিয়েই মানুষকে যদি আবার মনে করিয়ে দেওয়া হয়, আবার ভোট পাবে না। এমনিও পায় না, অমনিও পাবে না। এমনিও ভোট চুরি করে ওরা কেন্দ্র সরকার গঠন করছে বিভিন্ন রাজ্যতে, হবে না, পারবে না ওরা এমনি।
পরিযায়ী শ্রমিক নিয়ে যেভাবে বাংলায় কিছু পরিযায়ী শ্রমিক এরকম সমস্যা করছে বা
না, এখানকার আমাদের শ্রমিক যারা মানে পড়েছিল, আপনারা দেখলেন আরতি কটন মিলে যারা কেন্দ্র শাসিত ভাবে চলে, ওটা পরিচালনা করে চলে, সেটা 5 বছর ধরে বন্ধ আছে, মানে কোনো উৎপাদন হচ্ছে না, কোনো বোনাস পাচ্ছে না, কিছুই পাচ্ছে না, তার হাফ বেতনগুলো অর্ধেক হয়ে গেছে। তাই জন্য আমরা প্রতিবাদ জানিয়েছিলাম ওই মাঠে, যখন বেতন কম হয়ে গেছে, মিল বন্ধ, উৎপাদন নেই, সেখানে বিজেপি সরকার এই রাজনীতি করার জন্য ফুটবল টুর্নামেন্ট করাচ্ছে। তাই জন্য আমরা প্রতিবাদ করিয়েছিলাম, প্রতিবাদ করেছিলাম নেতৃত্ব দিয়ে। সেখানে শমীক ভট্টাচার্য নিজেই একসেপ্ট করেছে, হ্যাঁ আমি তো স্ট্যান্ডিং কমিটির মেম্বার, উনি একসেপ্ট করলেন, উনি বললেন আমি কেন্দ্রতে গিয়ে কথা বলে এই কটন মিলটাকে উৎপাদনটাকে চালু করবে। তো যখন চালু করার ছিলই, তাহলে এত বছর কেন অপেক্ষা করছো? তার মানে ওরা মানুষকে সবসময় ঠকানোর রাজনীতি করে, আমরা উন্নয়নের রাজনীতি করি।
দাদা, এশিয়া কাপে দাদা একটা বসে
তো খেলার মধ্যে রাজনীতি ওরা ঢুকিয়ে নিয়ে এসেছে, তাই জন্য রাজনীতি চলছে, আর কিছু না।
কি হবে এশিয়া কাপ কে জিতবে আর বা আগামী রবিবারের ম্যাচে?
এশিয়া কাপ ইন্ডিয়াই জিতবে।